আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচ বাংলার জন্য হয়তোবা আমরা আস্তে আস্তে পড়াশোনা শুরু করে দিব। তো যেহেতু আরও এক বা দুই দিন সময় আছে, যদি কারো ফিজিক্সের মধ্যে প্রবলেম থাকে তাহলে তুমি এই একদিনের মধ্যে ফিজিক্সে একদম ভালো মতো গুছিয়ে নিতে পারবে। আজকে আমি ওভারঅল এই বিষয়টা নিয়ে কথা বলবো। ফিজিক্স নিয়ে হয়তোবা আমরা এইভাবে যে গুছাবো এটা না হয়তোবা এই একদিনে তোমাকে হয়তোবা সব কিছু গুছিয়ে নিতে হবে, যেহেতু আর সময় নেই। তো তুমি হয়তোবা টাইটেল দেখে বুঝতে পারতেছো আসলে আমি ফিজিক্স নিয়ে কেন এটা করতেছি। কারণ হলো যে ফিজিক্সের ক্ষেত্রে যে জিনিসটা দেখা যায় যে তুমি আজকে আমি একটা জিনিস দেখতেছিলাম যে যখন কোশ্চেন অ্যানালাইসিস করতেছিলাম, গ মানে 3 মার্কের যে প্রশ্নগুলো আসে ওইখানের মধ্যে একটা ম্যাজিক দেখা গেছে, পরে বলতেছি শুনো। তার মানে কি, যারা এতদিন যারা ফিজিক্স পড়নি ভাইয়া, যারা হয়তোবা কোনো চ্যাপ্টার টাচও করনি, তোমরাও চাইলে এই ফিজিক্সের মধ্যে তুমি চাইলে আমি যেই স্ট্র্যাটেজিগুলো বা যে টেকনিকগুলো নিয়ে কথা বলবো সেগুলো যদি মেনটেন করতে পারো, তুমিও চাইলে A+ পাবা, ঠিক আছে, এই শেষ সময়, ঠিক আছে, এটা তোমার জন্য শেষ অস্ত্র হতে পারে। সিকিউতে যদি আমরা আসি ভাইয়া, সিকিউর মান বন্টনটা কেমন হয় একটু আমি বলি। ক হতে তোমার থাকে কি কত মার্ক একটু খেয়াল করে দেখো তো। ক হতে থাকে 3 গুণন 5, 3 গুণন 5 সমান সমান কত মার্ক থাকে, 15 মার্ক থাকে, ঠিক আছে। আবার এখানের মধ্যে গতে থাকে 3 গুণন 5 মানে 15 মার্ক থাকে, আর এখানে ঘতে থাকে 4 গুণন 5 মানে 20 মার্ক থাকে। তুমি এই ক খয়ের জন্য যদি ভাইয়া প্রস্তুতি একটু ভালো মতো নাও, বোঝার চেষ্টা করো, ক খয়ের জন্য যদি একটু ভালো মতো প্রস্তুতি নাও, আমি তোমাদেরকে ফিজিক্স ফার্স্ট পেপারে ক খয়ের সাজেশন এবং ফিজিক্স সেকেন্ড পেপারে ক খয়ের সাজেশন আমি অলরেডি দিয়ে দিছি। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমার প্লে লিস্টে গেলে তুমি ফিজিক্সের যে প্লে লিস্টটা আছে ওইখানে গেলে ফিজিক্স ফার্স্ট পেপারে ক খয়ের সাজেশনও পাবা, ফিজিক্স সেকেন্ড পেপারে ক খয়ের সাজেশনও পাবা। এইখানে তুমি ধরলাম আমি, তুমি কি করলা ওইখানে সাজেশন থেকে আলহামদুলিল্লাহ সব বোর্ডের মধ্যে ম্যাক্সিমাম কমন আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তার মানে এখানে 15-র মধ্যে আমি ধরলাম যে তুমি 10 বা 12 পাচ্ছ, বা ধরলাম 10ই পাচ্ছ, যাও ভাইয়া ধরলাম কত পাচ্ছ, 10 পাচ্ছ। তুমি জানো ভাইয়া এই গ নাম্বারের তুমি ম্যাক্সিমাম চ্যাপ্টারে গয়ের প্রশ্নগুলো হয় ডিরেক্ট সূত্রের মধ্যে মান বসাবা। এক্সাম্পল ধরো তুমি ধরো সেমিকন্ডাক্টরের ম্যাথগুলো করতে যাচ্ছ, ওইখানের মধ্যে তোমার বিবর্ধন গুণাঙ্কের মান, প্রবাহ লাভের মান আছে, এই যে ম্যাথগুলো আছে ডিরেক্ট জাস্ট সূত্রের মধ্যে সব কিছু দেওয়া থাকে, জাস্ট তোমার দুই লাইনের মধ্যে মান বসিয়ে 3 মার্ক এনশিওর করা। তুমি যদি এদিক থেকে ভেক্টরের ক্ষেত্রে দেখো, তুমি যদি পদার্থের গাঠনিক ধর্মে দেখো, ডিরেক্ট সূত্র বসিয়ে মান বের করা, পীড়ন, তারপরে হলো যে বিকৃতি, সব ডিরেক্ট মান বসিয়ে। তুমি যদি এদিক দিয়ে আদর্শ গ্যাসে যাও সেম, তুমি যদি মহাকর্ষ অভিকর্ষে যাও ডিরেক্ট মান বসিয়ে, তোমার হলো যে কি বলতো ভাইয়া কৃত্রিম উপগ্রহের ডিরেক্ট সূত্রের মধ্যে মান বসিয়ে। তুমি তারপরে আসো তাপগতিবিদ্যার মধ্যে ডিরেক্ট সূত্রের মধ্যে বা মান বসিয়ে সমোষ্ণ প্রক্রিয়া, তারপর হলো যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার এই ম্যাথগুলোতে আসে, অথবা তোমার এন্ট্রপি আসে ডিরেক্ট সূত্রের মধ্যে মান বসিয়ে, অথবা Q1 by Q2 by T1 by T2 direct সূত্রের মধ্যে মান। তুমি স্থির তড়িতে যাও ডিরেক্ট সূত্রের মধ্যে মান বসিয়ে কোশ্চেন। তুমি যদি এই মানে প্রত্যেকটা চ্যাপ্টারে দেখবা যে এই গয়ের প্রশ্নগুলোতে ডিরেক্ট সূত্র, তুমি কিচ্ছু পারো বা না পারো ভাইয়া, তোমার কিচ্ছু পারা লাগবে না ভাইয়া। আমি এখন কিছু চ্যাপ্টার এখানে দেখো লিখে দিব, ইয়া করে দিব, এই চ্যাপ্টারগুলো তুমি কিছু না পারলেও যা সূত্রগুলো পড়ে যাবে ভাইয়া, যা সূত্রগুলো অ্যাপ্লাই করলেও তুমি তো ভাইয়া A+ পেয়ে যাবা। যা সূত্রগুলো অ্যাপ্লাই করা, জাস্ট এইটুকু জানো যে সূত্রগুলা কি কি জানবা, সূত্রগুলো পরিচয় কার কি, আর সূত্রগুলো কোন এককে কিভাবে আমাদের করা লাগবে। কারণ অনেক সময় আর এর মান থাকে, আমরা এটা ভুল করে ফেলি, আর এর মান কোথায় কিভাবে বসাবো, এসআই এককে বসাবো নাকি আমরা ইয়াতে বসাবো, মানে এইগুলো আমরা অনেক সময় ভুল করে ফেলি। জাস্ট এইটুকু জানবা, তুমি সূত্রে মা এই যে পরিচয়গুলো জানবা, আর কোথায় কোন এককে বসানো লাগবে এইটা জানবা, আর কিচ্ছু লাগবে না ভাইয়া। জাস্ট সূত্রগুলো একদম মুখের আগায় রাখবে, এই একদিন দরকার বসে বসে সূত্র মুখস্থ করবে এই চ্যাপ্টারগুলার। দেখো কিভাবে আমি শিখাই দিচ্ছি সূত্র। এখন কথা হলো তুমি যদি সূত্র শুধু মুখস্থ করো তাহলে কিন্তু তুমি একটা জায়গায় আটকে যাবে। কোথায় আটকে যাবে বলো তো ভাইয়া? ধরো তোমাকে ম্যাথগুলোর ভাষাগুলো চেঞ্জ করে দিচ্ছে, অথবা তোমাকে তুমি প্রশ্ন ধরতে পারো নাই, ওই ধরতে না পারলে কিন্তু বিপদ হয়ে যাবে। ধরো সূত্র মুখস্থ করছো কিন্তু প্রশ্ন ধরতে না পারলে বিপদ হয়ে যাবে। ওইটার টেকনিক আমি শেষ করে দিব। মানে তুমি চাইলে একদিনে ভাইয়া পুরো বস হয়ে যাবে ফিজিক্সে। জাস্ট টেকনিকটা দেখো, ঘতে আছে ভাইয়া 4 5 কত মার্ক? 20 মার্ক। তুমি অবাক হয়ে যাবা যে 2 থেকে 3টা প্রশ্ন এমন থাকে, তার মানে এখানে তুমি চাইলে 15 মার্ক পাবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি তুমি চাও, যদি সূত্রগুলো ভালো মতো, এবং তুমি যদি আমার এই যে যেই কথাগুলো বলবো যে কিভাবে আসলে পরিচয়গুলো, কিভাবে আসলে প্রশ্ন ধরা, এই জিনিসটা ধরতে পারো, তাহলে তুমি এখানে 15, আর এখানে কথা হইলো 10 হয়ে গেল। তুমি এইখানের মধ্যে ভাইয়া জানো তুমি ন্যূনতম 2 থেকে 3টা প্রশ্ন অ্যাটলিস্ট তুমি পারবা। কেমন? যেগুলো সূত্রের মধ্যে সেম মান বসিয়ে কিছু শর্ত দেওয়া থাকে, হয় এটার মান যদি 1-এর থেকে বেশি হয় তাহলে এটা হবে না, হয় এটার মান 1-এর থেকে কম হলে এটা হবে না, এই টাইপের কিছু শর্ত দেওয়া থাকে। এই ছাড়া ভাই আর কোনো কথা বলা থাকে না, জাস্ট এই শর্তের উপরে তোমার কি করে 4 মার্ক নির্ধারণ হয়। মানে একটা কিছু সূত্রের মধ্যে মান বসিয়ে ওই মানটা ধরো আসছে 1.5, ধরলাম এরকম আসছে, ধরো ভোল্টেজ বিভবের মান আসছে 1.5, এখন 1-এর চাইতে বেশি হলে কি হবে বলো তো ভাইয়া? আমরা বলতে পারি যে ট্রানজিস্টরটা এই কাজ করবে এরকম সামথিং। তার মানে কি 1.5-এর চাইতে 1 বড়, এই শর্তটা আমাদের মনে রাখলে কিন্তু কি হয়ে যাচ্ছে বলো তো ভাইয়া, আমরা কিন্তু পেরে যাচ্ছি। তার মানে 4 মার্ক জাস্ট সূত্রের মধ্যে দেখো, প্রথমে কি সূত্রের মধ্যে মান বসালা, তারপরে এই শর্তটা জানলা, তাহলে তুমি 4 মার্ক পেয়ে যাচ্ছ। এমন তোমাকে অ্যাটলিস্ট 3টা প্রশ্ন থাকবে ভাইয়া সূত্রের মধ্যে মান বসিয়ে তোমাকে পেঁচাতে পারে কয়টা প্রশ্ন, 2-3টা প্রশ্ন। এখন 2-3টা প্রশ্ন যখন পেঁচাবে তুমি ওই 2-3টা সিকোয়েন্স তো করতেছো না, কিন্তু ধরো তুমি যে সাবজেক্টগুলো টার্গেট করছো সেগুলো থেকে পেঁচাইছে, আমি ধরে নিচ্ছি তাও 2টা প্রশ্ন তোমার টার্গেট করা সাবজেক্টগুলো থেকেও 2টা প্রশ্ন পেঁচাইছে, কারণ তুমি তো আর 8টা চ্যাপ্টার প্রস্তুতি নিচ্ছ না বা 7টা চ্যাপ্টার প্রস্তুতি নিচ্ছ না, তুমি তো 4-5টা চ্যাপ্টার, 4টা 5টা চ্যাপ্টার পড়তেছো। তার মানে তুমি যে 4টা চ্যাপ্টার পড়তেছো ওখান থেকে ধরলাম 2টা প্রশ্ন পেঁচাইছে, তাহলে তোমার 2টা প্রশ্ন বাদ যাবে, তাহলে 3টা প্রশ্ন হইলো 12। এখন ওই 2টা প্রশ্ন যদি তুমি সূত্রগুলো একটু লিখে আসো বা একটু যদি তুমি টাচ করতে পারো, তাও অনেক সারা দয়া মায়া করে 1-2 দিয়ে দিতে পারে। তার মানে তুমি যদি এটা পাও তাহলে তো আলহামদুলিল্লাহ। তার মানে এখানে দেখো 15 আর 10 25, 27, 10 37। দেখো ভাইয়া তুমি 37 আর যদি এখানে প্র্যাকটিক্যালে পাও কত 25, কত হয় বলো তো ভাইয়া? তোমার এখানে হয় 62, আর তুমি ভাইয়া এখানের মধ্যে 18 পাবা না, 18 পাবা না ভাইয়া? এটা কোনো বিষয় 25-এ 18 পাওয়া? তুমি দেখো ভাইয়া, তোমার A+ না, তুমি চাইলে অনেক ভালো মার্ক এনশিওর করতে পারবা। তুমি যদি ভাইয়া অনেক ভালো মার্ক এনশিওর করতে পারবা যদি তুমি কি করতে পারো বলো তো ভাইয়া, এই ভাইয়ার যে টেকনিকটা বলছি এই গয়ের জন্য। এখন তোমাকে দেখো চ্যাপ্টারগুলো কি কি নিছি, ফিজিক্সের ক্ষেত্রে নিছি ভেক্টর ফার্স্ট পেপারে, ফিজিক্সের ফার্স্ট পেপারে পদার্থের গাঠনিক ধর্ম, কারণ ডিরেক্ট সূত্র বসিয়ে মান, ডিরেক্ট সূত্র বসিয়ে মান মহাকর্ষ অভিকর্ষের মধ্যে শুধু ধরা লাগবে, শুধু কোশ্চেনগুলো ধরা লাগবে কিভাবে আসতেছে আদর্শ গ্যাসের মধ্যে। এখানে একটু ধরার একটু বিষয় আছে, জাস্ট ধরতে পারলে সূত্রে বসে মান বসিয়ে পাবা। তো এইখানের মধ্যে এখন অনেকে হয়তো বা প্রশ্ন হতে পারে ভাইয়া পরিচয় কোথায় পাবো, সূত্রগুলো খোঁজা, তারপরে হলো যে আপনার হলো যে আমরা কিভাবে গুছাবো ভাইয়া, কারণ অনেক সময় তো আমরা প্রশ্ন ধরতে পারি না। এই প্রশ্ন ধরার জন্য তোমাকে কি করতে হবে, কিছু কনসেপ্ট ক্লিয়ার করে সেটা তোমরা কি করবা, সেটার জন্য সূত্র দেখবা। তার মানে ওই কনসেপ্ট ক্লিয়ার যদি এটা সময় থাকে ভাইয়া। দেখো তারপরে কি আছে, তাপগতিবিদ্যা, এই দিক থেকে এদিক দিয়ে স্থির তড়িতের কথা বলছে। আর সেমিকন্ডাক্টর দেখবা ডিরেক্ট সূত্র বসিয়ে ম্যাথ, তারপর হলো ভৌত আলোক বিজ্ঞান ডিরেক্ট সূত্র বসিয়ে ম্যাথ, আধুনিক পদার্থবিজ্ঞান ডিরেক্ট সূত্রের মধ্যে ম্যাথ, শুধু প্রশ্নগুলো ধরা লাগবে। এই ধরার জন্য তোমরা জানো যে আমি জাস্ট দেখো ফিজিক্সের জন্য আমার ভেক্টরে মনে হয় 1 ঘন্টার 5 মিনিটের একটা লেকচার আছে, তোমার হলো যে পদার্থের গাঠনিক ধর্ম আমাদের টপ 30 সিকিউ সিরিজ ফিজিক্সে। জাস্ট তুমি ভাইয়া যদি এগুলো তো যদি সূত্রগুলো করো তুমি তো আলহামদুলিল্লাহ একটা ভালো অবস্থা গেছো। ঘগুলোও যদি তুমি একটু পারতে চাও এবং তুমি যদি ভাইয়া একটু প্রশ্নগুলো ধরার যে রিস্কটা থাকে ওটা যদি কাটাই উঠতে পারো, বা ওইটা যদি আমার ক্লাসগুলো একটু জাস্ট একটু এফোর্ট দেওয়া লাগবে। দেখো 1 ঘন্টা 5 মিনিট, এটা মনে হয় তোমার লাগছিল মনে হয় 1 ঘন্টার মতো, ঠিক আছে, 1 ঘন্টা। মহাকর্ষ অভিকর্ষ মনে হয় 40 মিনিট, আর তোমার হচ্ছে যে আদর্শ গ্যাস লাগছে তোমার 1 ঘন্টা সামথিং। তার মানে দেখো এখানের মধ্যে কয় ঘন্টা লাগছে, মোটামুটি 4 ঘন্টার মধ্যে তুমি মোটামুটি, তার মানে কি তুমি এই 4 ঘন্টার মধ্যে ভাইয়া প্রশ্ন ধরাটাও একদম এনশিওর হয়ে যাবে তোমার এই চ্যাপ্টারগুলোর, এবং তোমার পাশাপাশি কি হয়ে যাবে বলো তো ভাইয়া, তুমি মোটামুটি ঘয়ের জন্য একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে, যেখানে 3টে এখন তুমি 4-5টা হয়তো বা পারতে পারবা ঘয়ের জন্য। তার মানে বুঝতেই পারতেছো এখানে তো সবগুলো সূত্র নিয়ে কম বেশি ইম্পর্টেন্ট সবগুলো নিয়ে আলোচনা হয়েছে। তার মানে এইটুকু ক্লাস করলে তুমি মোটামুটি, আর যদি সূত্রগুলো ওই চ্যাপ্টারগুলো ভালো মতো আয়ত্তে নিয়ে আসতে পারো আর কিচ্ছু লাগবে না, ক্লাস করে সূত্রগুলো মুখস্থ করে সিকিউ সলভে যাও, ডিরেক্ট গতে যাবা, গতে গিয়ে দেখবে যে তুমি পারো কিনা, বুঝতে পারছো? আর তারপরে এখান থেকে তাপগতিবিদ্যার মধ্যে তোমরা জানো যে আমার এখানে 1 ঘন্টা 5 মিনিটের একটা লেকচার আছে। তারপরে হলো যে তোমার এখানের মধ্যে স্থির তড়িতে আছে মনে হয় 45 মিনিট বা 40 মিনিট একটা লেকচার, তারপরে সেমিকন্ডাক্টরে আছে 40 মিনিটে একটা লেকচার, 40 মিনিটে সব কভার করে দিচ্ছে, 8টা সিকিউ সলভ করাইছে। কারণ গ এত সহজ প্রশ্ন, 2 লাইনে ম্যাথ, 2 লাইনে ম্যাথ, 2 লাইনে ম্যাথ, শুধু প্রশ্ন ধরা লাগে, শর্তগুলো কি থাকে, কোন শর্তের জন্য কি হবে, এই শর্তগুলা কোন শর্তের জন্য কি হবে, এগুলোর জন্য একটু ক্লাসগুলো করা লাগবে। কারণ ধরো 1-এর চাইতে বড় হলে কি হয়, 1-এর চাইতে ছোট, এখন তো তুমি গেটে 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 এতগুলো সিকিউ বেছে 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 শর্ত এক জায়গায় করতে পারবে না। ধরো আমি তো শর্ত সবগুলো এক জায়গায় করে তোমাকে সিকিউতে নিয়ে যাই, তার জন্য এটা তোমার জন্য একটা সুবিধা হবে অল্প সময়ের মধ্যে। তারপর হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান, এটা হয়েছে মনে হয় তোমার হলো যে 50 মিনিটের মতো। তার মানে দেখো আনুমানিক তোমার কতক্ষণ বলো তো ভাইয়া, আনুমানিক তোমার 3 ঘন্টা সামথিং, মানে 3 ঘন্টার মধ্যে তোমার মোটামুটি। তার মানে তুমি যদি ভাইয়া ফিজিক্সের জন্য 4 আর 3 7 ঘন্টা তুমি ব্যয় করতে পারো, আর যদি নিজে একটু সূত্রগুলো আরো 4-5 ঘন্টা মুখস্থ করতে পারো বসে বসে, 10-12 ঘন্টার প্রস্তুতি নিয়ে তুমি ফিজিক্সের সবচেয়ে ভালো অবস্থায় সিকিউতে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই ভালো মার্ক পেতে পারো। এখন এমসিকিউ নিয়ে ভয় না, যে ভাইয়া এমসিকিউতে কি করবো? এমসিকিউর জন্য ভাইয়া আমাদের ফিজিক্স ফার্স্ট পেপারে যে এক্সামটা আছে তার আগের যে গ্যাপটা আছে, বোঝার চেষ্টা করো, তার আগে যে গ্যাপটা আছে ওই টাইমে আমরা টপ 200 বা টপ 250টা এমসিকিউ দিব। ওইটুকু করলে তোমার এমসিকিউতে আলহামদুলিল্লাহ 20-22টা কমন চলে আসবে ইনশাল্লাহ, চোখ বন্ধ করে। এরপর আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের ক্ষেত্রেও টপ 250 বা টপ 300 আমরা এমসিকিউ দিব পরীক্ষার আগে। তো ওইখান থেকে ওইটুকু করলে তোমার কি হবে বলো তো ভাইয়া, 20টা হয়ে যাবে। এইটুকু প্রস্তুতি নাও ইনশাল্লাহ। আর যারা এই যে জাস্ট যারা কি করতে চাও, এই যে এখান থেকে ফিজিক্সের এই অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিতে চাও, একদিন শুধু ব্যয় করতে চাও, আমি বলবো যে আমাদের টপ 30 সিকিউ সিরিজের ফিজিক্সটাতে তুমি যদি সময় থাকে, যদি সুযোগ হয়, আর যদি নিজে নিজে পারো তাহলে নিজে নিজে অবশ্যই গুছিয়ে ফেলো, আর যদি না পারো, যদি অনেক সময় ব্যয় হয়, তাহলে আমি বলবো যে এখানে ব্যয় করো। মাত্র আমাদের এইটা কোর্স ফি হলো 300 টাকা। তুমি এইখানে এই 300 টাকা দিয়ে এনরোল করে তুমি মোটামুটি এই অল্প সময়ের মধ্যে সবটা গুছিয়ে নিতে পারবে। কারণ অল্প ছোট ছোট ক্লাসের মধ্যে সব গুছিয়ে দেওয়া হয়েছে। তোমার হলো যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 01314770610, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি বাকি বিস্তারিত জানতে পারবে। একদম ঠিক ফিজিক্সের মতো করে ম্যাথেরও আমার এরকম একটা ম্যাথ টপ 30 সিকিউ সিরিজের কোর্স আছে। তোমার যে টার্গেট চ্যাপ্টারগুলো, ওই চ্যাপ্টারগুলো জাস্ট ক্লাসগুলো ওই অল্প সময়ের মধ্যে তুমি ম্যাথটাও কমপ্লিট করতে পারবে। যাদের এখনো ফিজিক্স ম্যাথ এলোমেলো হয়ে আছে তাদের উদ্দেশ্যে এই কথাগুলো। জাস্ট এই নাম্বারে মেসেজ দিলে ফিজিক্সেরটা 300 টাকা, ম্যাথেরটা 300 টাকা, যার যেটা দরকার সেটাতে তোমরা এনরোল করতে পারবে। তো ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবা না, ভালো থাকো। আর এক প্রথম কমেন্টে দেখো আমি একটা গ্রুপের লিঙ্ক আর একটা পেজের লিঙ্ক দিছি, গ্রুপের মধ্যে যুক্ত থাকবা, কারণ সামনে যেহেতু আমাদের অনেক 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 প্রত্যেকটা এক্সামের আগে একটা ভালো প্রস্তুতি আমরা কভার করে দিব, সব আপডেট ওখানে পেয়ে যাবা। আর পেজ থেকে সাজেশন, সকল সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাবা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।